Billie Eilish খেলেও দুষ্টু দর্শকদের কাছ থেকে হ্যাঁচকা টান, বাট এরপরে বিলি যা করলো সেটা অনেক ইন্টারেস্টিং ছিল। হ্যাঁ, নায়িকা হওয়া যে কতটা কষ্টের দেখাই দিল kajol. বাট মালাইকা এবং অর্জুনকে বারবার একসাথে দেখে নেটিজনদের মনে প্রশ্ন,
What is love?
Falguni Peacock singing on stage.
মানে এই অরির বিচারটা করবে কে? এটা তো কিছুই না, সে লতা মঙ্গেশকরের যে নামে ডেকেছে ওটা তো আরো ভয়ঙ্কর। আরও থাকছে justin bieber এর হ্যাপি মুডে ডান্স অ্যান্ড ranveer allahbadia র চাপে পড়ে ডান্স।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
গসিপসে যাওয়ার আগে বলে যাই, Star Golpo টিমে কন্টেন্ট রাইটার অ্যান্ড প্ল্যানার পজিশনে কাজ করতে ইন্টারেস্টেড হলে কিন্তু এখনই রয়েছে হিউজ সুযোগ। জবে অ্যাপ্লাই করার বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওর নিচেই। প্রথমে মালাইকা এবং অর্জুনকে দিয়ে শুরু করি। মালাইকা যেখানে অর্জুনও সেখানে। দফায় দফায় এই দুই প্রাক্তনকে একসাথে আবার মেলামেশা করতে দেখে তার শুভাকাঙ্ক্ষীরা দিচ্ছে দ্রুত বিয়ে করার উপদেশ, তো আবার কারো কারো দাবি <laughs> কেউ মনে হয় কাউকে পাচ্ছে না। যাই হোক, না পাইতেই পারে, নাই মামার থেকে কানা মামা ভালো, এই উক্তিতে বিশ্বাসী তারা। এখন দেখা যাক এই বিশ্বাস কয়দিন টিকে আর কি। বাট দেখে তো মেজাজ হারাচ্ছে অনেকে অরির এমন ভাড়ামো কাণ্ড।
I thought this was Falguni Peacock, like the designer. I didn't realize that Falguni Pathak is someone else. She's a singer.
হ্যাঁ, একে তো এই বেটা সিঙ্গার ফাল্গুনি পাঠাককে চিনে না, তার উপর আবার লতা মঙ্গেশকরকে কি বানায় দিল দেখেন।
I thought Lata Mangeshwari was the queen of Garba.
ওরে অরি, এইটা কেমন কথা। যাই হোক, অরি নামক এই প্রাণীকে শিক্ষা দেওয়ার জন্য আসলে billie eilish এর এই সিচুয়েশনে ছেড়ে দেওয়া উচিত। মানে বিদেশেও দেখি ছ্যাঁচড়ামি কম হয় না, এমনি হ্যাঁচকা টানার দরকারটা কি, মানে চাওটা কি বাসায় নিয়ে যেতে পারবা? যদিও billie eilish ফুল সোয়াগে জাস্ট উঠে দাঁড়িয়ে একটা হেয়ার ফ্লিপ করে আবার সামনে আগানো শুরু করলো। বাট বডিগার্ডের যে চোটপাটরে বাবা, খবর আছে যে কাম করছে। এবার আসি justin bieber এর কাছে। না আসলেই justin bieber কে এমন হ্যাপি মুডে দেখে সবাই আসলেই খুশি, কারণ তাকে সবসময় দেখা যায় ওই প্যাঁচার মতো বিরক্ত চেহারা নিয়ে ঘুরে বেড়াতে। বাট হেই, ওর এই যে স্টাইলটা আছে না প্যান্ট পরার, এইটা চেঞ্জ করা উচিত। বাট kajol এইটা কি কাণ্ড করলো? আহারে, নায়িকা হওয়া যে কতটা কষ্ট। কম্পিটিশন লাগছে তো কার সাথে, আবার মেয়ের সাথে, মানে মেয়ের থেকেও তাকে লম্বা দেখাতে হবে। ইস, আজ নায়িকা হয়েছে বলে নর্মালি হাঁটা চলাও তার বন্ধ। আহা, তবে এর থেকে তো কষ্ট আছে মনে হয় ranveer allahbadia। বেচারা কারান আহুজা, বাদশাহ সব র্যাপারদের সঙ্গে মিলেমিশে মনে হয় ম্যাচ খাওয়াইতেই পারতেছে না। তার হাব ভাব হ্যান্ড মুভস দেখে অনেকেই হাসাহাসি করছে, কেউ বলছে খুব চেষ্টা করছে জোর জবরদস্তি ম্যাচ খাওয়ানোর, বাট কোনোভাবেই পারছে না। দেখে মনে হচ্ছে ফার্স্ট সেমিস্টারের ফ্রেশার সিনিয়র ভাইদের সঙ্গে আলগা আড্ডা দিচ্ছে।